ঢালিউড তারকা শবনম বুবলি নোয়াখালীর মেয়ে। বন্যার্তদের জন্য ত্রাণ নিয়ে নিজ এলাকায় ছুটে গেছেন তিনি। ফেসবুকে তার পোস্ট করা তার সেসব ছবি দেখে যোগাযোগ করা হলে জানা গেল ত্রাণ নয়, সামাজিক বিপদগ্রস্ত মানুষদের জন্য উপহার সামগ্রী নিয়ে গিয়েছিলেন তিনি। গত বৃহস্পতিবার রাতে নোয়াখালী থেকে ঢাকায় ফিরেছেন বুবলি। ত্রাণ সামগ্রী বিতরণে একটি ভিডিও ও কয়েকটি চিত্র ফেসবুকে পোস্ট করে নিজ নিজ অবস্থান থেকে সবাইকে বন্যার্তদের পাশে দাঁড়ানোর অনুরোধ করেছেন এই অভিনেত্রী। বুবলি লিখেছেন, বন্যার্ত মানুষদের কাছ থেকে দেখে কষ্ট দ্বিগুণ অনুভূতি হলো। আমার মতো করে আমি সবসময় চেষ্টা করি এই ভালোবাসার মানুষগুলোর কাছাকাছি থাকতে, কারণ এটা আমার মানসিক শান্তি। সত্যিকারের অর্থে এবার একাত্মা ও ভালোবাসা বন্যায় বিপদগ্রস্ত মানুষদের জন্য ঢাকায় প্রচুর উপহার সামগ্রী জমা হয়েছে, কিন্তু তাদের কাছে এসব পৌঁছানো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ বন্যার পানিতে যোগাযোগ ব্যবস্থা খুব নাজুক অবস্থা গ্রামের দিকে। তাই সবাইকে অনুরোধ করব বন্যার্তদের কাছে যেন তাদের প্রাপ্য উপহার সামগ্রী পৌঁছায়, সেই কাজে সবাই মিলে সহযোগিতা করি। বন্যার শুরু থেকেই বনবাসী মানুষদের পাশে থাকার চেষ্টা করেছেন বুবলি। যোগাযোগ ব্যবস্থা নাজুক হওয়ার কারণে এই কয়দিন ঢাকায় থেকে সহযোগিতা পাঠাতে হয়েছে, তবে তার ইচ্ছা ছিল সরাসরি দুর্গতদের কাছে যাওয়া। সেই ইচ্ছা থেকেই নোয়াখালী বেশ কয়েকটি এলাকা ঘুরে এসেছেন তিনি। তিরিশ আগস্ট শুক্রবার জাগো নিউজকে বুবলি বলেন, নোয়াখালীর সেনবাগ, বাংলাবাজার, চাটখিল, বেগমগঞ্জ, সোনাইমুড়ি, ছাতারপাইয়ার বাড়ি বাড়ি গিয়ে নিজ হাতে উপহার তুলে দিতে পেরেছি, অন্যরকম শান্তি লাগছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ত্রাণ বিতরণের ছবি পোস্ট করার প্রসঙ্গে তিনি বলেন, শো অফের জন্য নয়, ছবিগুলো পোস্ট করেছি কারণ অন্যরাও যাতে এই কাজে উৎসাহী হয়। এ সময় মানুষের পাশে দাঁড়ানোটাই জরুরি। কি কি ছিল উপহারে প্যাকেজে জানতে চাইলে জানতে চাইলে জাগো নিউজকে বুবলি বলেন, প্যাকেজে ছিল চাল, ডাল, বিস্কুট, মুড়ি, আঙুর ভাজা, স্যালাইন ও পানি। বুবলির এই কাজকে আপনি কিভাবে দেখছেন কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।